আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে অলরেডি শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতিতে সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। এদিকে ভারত পাকিস্তান চলছে যুদ্ধের প্রস্তুতি। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইয়েমেনে হামলায় তেল আবিবের চরম বিপর্যয়, পঁচিশ মিটার গর্ত, ত্রিশ লক্ষ ইসরায়েল আতঙ্কের শেল্টারে। আরো জানিয়ে দিব, দাবানলে ছাই ইসরায়েল আগুন থামছেই না। পাকিস্তানে সামরিক হামলার পরিকল্পনা করছে ভারত, যুদ্ধের দামামা, ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি পাকিস্তানের। এবার ইরানের ধর্মীয় শহর মাশহাদে ভয়াবহ বিস্ফোরণ। আবার শক্তির বার্তা দিয়েছে ভারতের নৌবাহিনী। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে পড়ল ইয়েমেন থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এদিকে বিপদের বন্ধুর পরিচয় দুঃসময় ইরানের পাশে রয়েছে রাশিয়া, চীন। এবং সর্বশেষে জানিয়ে দেব, এবার দাবানলের আগুনের মাঝেই মিসাইলের আঘাতে কাঁপল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের মাঝে থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইয়েমেনের হামলায় তেল আবিবের চরম বিপর্যয়, ইসরায়েলের অবৈধ প্রতিরক্ষা ব্যবস্থা ধূলিসাৎ। পঁচিশ মিটার গর্ত, ত্রিশ লক্ষ ইসরায়েল আতঙ্কে শেল্টারে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা বাহিনী একাধিক ব্যর্থ প্রতিরোধ চেষ্টা সত্ত্বেও ইয়েমেনে সশস্ত্র বাহিনী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের কাছে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে বীরোচিত হামলা চালিয়েছে। প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের চার স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেছে আজ। এই ক্ষেপণাস্ত্রটি দেশের প্রধান বিমানবন্দরে কেন্দ্রে আঘাত হানে। ইসরায়েলি দৈনিক আরোহত জরুরি সেবা সূত্রে জানিয়েছে, এই হামলায় অন্তত সাতজন আহত হয়েছেন। এদিকে ইয়েমেনে সশস্ত্র বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছেন, আমরা ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছি। ইসরায়েলের বিমান বাহিনী ক্ষেপণাস্ত্র আটকাতে ব্যর্থ হয়েছেন। হামলার পর ইসরায়েলি গণমাধ্যম প্রকাশিত ফুটেজে দেখা গেছে, বেন গুরিয়ন হামলার পর মাটিতে পঁচিশ মিটার গভীর গর্ত তৈরি হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম বলা হয়েছে, ইয়েমেনি হামলার পর আতঙ্কে তিরিশ লাখেরও বেশি ইসরায়েলি বসতি স্থাপনকারী পালিয়ে মাটির নিচে আশ্রয় নিয়েছে। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর রবিবারের জন্য নির্ধারিত ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠক বাতিল করা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো ইসরায়েলি ফ্লাইট বাতিল করেছে। সূত্র পার্স টুডে এম আর।
দাবানলে ছাই ইসরায়েল, আগুন থামছেই না। ইসরায়েল এখন এক জ্বলন্ত ভূখণ্ড। জেরুজালেমের আকাশে ঘন কালো ধোঁয়ার নিচে জ্বলছে হাজার হাজার একর বনভূমি, বসতি, ইতিহাস। সর্বশেষ তথ্য বলছে একশোর বেশি দমকল ইউনিট আগুন নিয়ন্ত্রণে মাঠে নামলেও পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণের বাহিরে। কিছু এলাকায় এমনটাই ভয়াবহ আগুন ছড়িয়ে পড়েছে যে হেলিকপ্টার থেকে পানি ফেলেও আগুন থামানো যাচ্ছে না। জেরুজালেম পাহাড়ি অঞ্চলে এখন স্পষ্ট দেখা যাচ্ছে আগুনের লেলিহান শিখা। বাতাসে ছড়িয়ে পড়েছে ছাই, ধোঁয়া আর আতঙ্ক। বৃহস্পতিবার কিছু এলাকায় আগুন আংশিকভাবে নিয়ন্ত্রণে এলে খুলে দেওয়া হয় বন্ধ সড়ক, ফেরার অনুমতি দেওয়া হয়, সরিয়ে দেওয়া হয় মানুষদের। যারা ফিরে গেছেন তাদের অপেক্ষায় এক ভয়ঙ্কর বাস্তবতা, জীবনের চিহ্ন নেই, ঘরবাড়ি, প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু পুড়ে ছাই। ইসরায়েলি ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিসের সর্বশেষ পর্যবেক্ষককে বলা হয়েছে, পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও আগুন যে কোনো সময় আবার ভয়াবহ রূপ নিতে পারে। ইতিমধ্যেই আগুন দ্বিতীয়ভাবে আবার জ্বলে উঠেছে। জেরুজালেম বিভাগের কমান্ডো স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েলের ইতিহাসে এটাই সবচেয়ে বড় দাবানল, সবচেয়ে বড় বিপদ হয়তো সামনে। এই ভয়াবহ দাবানলের সূত্র হয়েছিল গত বুধবার জেরুজালেম পাহাড়ের তীব্র গরম, শুষ্ক বাতাস আর প্রতিকূল আবহাওয়ায় সব মিলে আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ে পাঁচ হাজার একর জুড়ে। এরই মধ্যে তিন হাজার দুইশো একর ছিল বনাঞ্চল। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে মোদিইনের কানাডা পার্ক, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে জড়িয়ে ছিল বহু স্মৃতি। পাকিস্তানে সামরিক হামলার পরিকল্পনা করছে ভারত, যুদ্ধের দামামা। ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি পাকিস্তানের। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। এই হামলার নেপথ্যে পাকিস্তান দায়ী দাবি করে দেশটির বিরুদ্ধে একগুচ্ছ করা পদক্ষেপ নিয়েছে ভারত। অন্যদিকে পাকিস্তান ভারতের বিরুদ্ধে একাধিক পাল্টা পদক্ষেপ নিয়েছে। সেই সঙ্গে টানা দশ দিন ধরে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর দেশের দুইটি বাহিনীর মধ্যে চলছে গোলা বিনিময়। এমন এক ভয়াবহ ভারতকে একবার করা বার্তা দিলেন রাশিয়ার নিযুক্ত পাকিস্তান রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামালি। তিনি বলেছেন, ভারত যদি পাকিস্তানে হামলা চালায় বা পাকিস্তানে পানি সরবরাহ বিঘ্ন ঘটায়, তাহলে ইসলামাবাদ পারমাণবিক অস্ত্র সহ পুরো সামরিক অস্ত্রাগার ব্যবহার করতে পারে। গতকাল রাশিয়া ব্রডকাস্টার আরটিকে দেওয়া সাক্ষাৎকারে খালিদ জামালি বলেছেন, ইসলামাবাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আছে যে ভারত পাকিস্তান ভূখণ্ডে সামরিক হামলা চালানোর পরিকল্পনা করছে। মস্কোতে নিযুক্ত পাকিস্তানের শীর্ষ এক কূটনীতিক দাবি করেছে যে ফাঁস হওয়া কিছু নথিতে উল্লেখ করে আছে পাকিস্তানের কিছু নির্দিষ্ট অঞ্চলে হামলা চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই আমাদের ধারণা এটি ঘটতে যাচ্ছে এবং এটি আসন্ন। কাশ্মীরে হামলার কারণে ভারতের যে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি করেছে, একে যুদ্ধের শামিল হিসেবে উল্লেখ করেছেন পাকিস্তানের এই কর্মকর্তা। খালিদ জামালি সতর্ক করে বলেছেন, নিম্ন অঞ্চলে পানি দখল, প্রবাহ বন্ধ বা ভিন্ন প্রবাহিত করার চেষ্টা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে সামিল এবং এর জবাবপূর্ণ শক্তি দিয়ে দেওয়া হবে। এবার ইরানের ধর্মীয় শহর মাশহাদে ভয়াবহ বিস্ফোরণ। ইরানের ধর্মীয় শহর হিসেবে পরিচিত মাশহাদে ভয়াবহ বিস্ফোরণ অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে। রোববার এই ঘটনার পর স্থানীয় কিছু সংখ্যক সংবাদ মাধ্যম আগুনের ফুটেজ প্রকাশ করেছেন। মেহর নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিক প্রতিবেদন অনুসারে একটি মোটরসাইকেল কারখানায় আগুন লেগেছে। মাশহাদ ফায়ার বিভাগের প্রধান ঘোষণা করেছেন, চার হাজার বর্গ কিলোমিটার টায়ার এবং কার্গো বোর্ডের গুদামটি সম্পূর্ণরূপে আগুনে পুড়ে গেছে। স্থানীয় মিডিয়ার রিপোর্ট অনুসারে হতাহতের সংখ্যা স্পষ্ট নয়। আপাত দৃষ্টিতে এই ঘটনার কারণ এখনো জানা যায়নি। এর আগে গত ছাব্বিশে এপ্রিল দুপুরে ইরানের বন্দর আব্বাসের শহীদ রাজি বন্দর ভয়াবহ বিস্ফোরণে বহু মানুষ নিহত হয়েছে। এতে আহত হয় আরো কয়েকশো মানুষ। এটি ছিল দেশটির সবচেয়ে বড় আধুনিক বন্দরের জন্য ভয়াবহ ধাক্কা। তবে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা মুখপাত্র হোসেন জাফারি জানিয়েছিলেন, এতে নাশকতার আলামত পাওয়া যায়নি। কন্টেইনার ভিতরে থাকা রাসায়নিক বস্তুর কারণে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সূত্র ইত্তেফাক এসকে। আবার শক্তির বার্তা দিয়ে ভারতের নৌবাহিনী আবার শক্তির বার্তা দিয়েছে ভারতের নৌবাহিনী। তারা এক্সরে একটি পোস্টে একটি যুদ্ধজাহাজ, একটি সাবমেরিন, একটি হেলিকপ্টার ছবি পোস্ট করেছেন। এগুলোকে নৌবাহিনীর শক্তির ত্রিশূল বলে আখ্যায়িত করা হয়েছে। এই খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, বাইশে এপ্রিল কাশ্মীরে পেহেলগাম ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এতে আগে বলা হয়েছিল, আরব সাগরে করা মহড়া চালিয়েছে ভারতের নৌবাহিনী। তারা টার্গেট করে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু হামলা চালানোর মহড়া দিয়েছে। এর মধ্যে দিয়ে পাকিস্তানকে ভয় দেখানো হচ্ছে বলে মনে করেছেন অনেক বিশ্লেষক। শনিবার এক্সরে পোস্ট করা ওই ছবিতে দেখা যাচ্ছে destroyer I S S Kolkata Dhruv, advance light headquarter এবং একটি স্করপিনে সিরিজের সাবমেরিন। নৌবাহিনী তার ক্যাপশনে লিখেছে, নৌবাহিনীর শক্তির ত্রিশূল উপরে নিচে এবং ঢেউ বরাবর। এনডিটিভি লিখেছে, এই ছবি এখন ভাইরাল হয়েছে, তবে যেহেতু ধ্রুব হেলিকপ্টার বর্তমান গ্রাউন্ডের আছে, ফলে এই ছবিটি আগের বলে মনে করা হচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে পড়ল ইয়েমেন থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইয়েমেন থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়নে আঘাত করেছে। এর ফলে রানওয়ে কাঠামো এবং একটি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনায় অন্তত চারজন আহত হয়েছেন। রোববার সকালে ইসরায়েলি বাহিনী জানায়, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কয়েকবার ক্ষেপণাস্ত্র আটকানোর চেষ্টা করার পরে ব্যর্থ হয়েছে, ভূপাতিত করতে ব্যর্থ হয়েছেন। এ নিয়ে তদন্ত চলছে।
আল জাজিরা প্রতিবেদন অনুসারে ইসরায়েলের ব্যস্ততম এই বিমানবন্দরে হামলার পর বিমান চলাচল স্থগিত করে দিয়েছে ইসরায়েল। এই সমস্ত প্রবেশপথ এবং ঘটনাস্থলে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলি মিডিয়া খবর অনুযায়ী হামলার পর ইসরায়েল জুড়ে সাইরেন বেজে ওঠে এবং লক্ষ লক্ষ মানুষ আশ্রয় কেন্দ্রে চলে যায়। অনলাইনে প্রচারিত আঘাতের স্থানে ভিডিওতে দেখা গেছে ক্ষেপণাস্ত্রটি বিমানবন্দরের ঘেরের ভেতরে একটি সংযোগকারী রাস্তায় আঘাত করেছে, পাশের রাস্তায় কিছু ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়েছে। এদিকে হুতিরা তাৎক্ষণিক এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে গাজার বিরুদ্ধে যুদ্ধের কারণে ইসরায়েলি শহরগুলোতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের সশস্ত্র আন্দোলনটি। এদিকে ইয়েমেন জুড়ে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সামরিক বাহিনী প্রতিদিন বোমাবর্ষণ করলেও হুতিদের হামলা অব্যাহত রয়েছে। আজ ভোরে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো ইয়েমেনে আরো অনেক মার্কিন বিমান হামলার খবর দিয়েছে। বিরোধী দলের একজন স্থানীয় ব্যক্তিত্ব ইয়ার গোলান বলেছেন, লাখ লক্ষ ইসরায়েলি আবার আশ্রয় কেন্দ্রে গেছে, গাজায় বন্দী ইসরায়েলে মারা যাচ্ছে, জীবনযাত্রায় ব্যয় পরিবারগুলো চূর্ণ বিচূর্ণ করেছে এবং ক্ষতিগ্রস্ত সৈন্যরা যুদ্ধের ভারের নিচে ভেঙে পড়েছে। এটা নেতানিয়াহুর জন্য, সরকারের জন্য বড় ধরনের ব্যাপার। আমাদের অবশ্যই অবহিত বাড়ি ফিরে যেতে দিতে হবে, যুদ্ধের অবসান ঘটাতে হবে। সূত্র ইত্তেফাক এসকে। বিপদে বন্ধুর পরিচয় দুঃসময় ইরানের পাশে আছে রাশিয়া, চীন। সময়ের কঠিন বাঁকে দাঁড়িয়ে আছে ইরান। যুক্তরাষ্ট্রের জন্য দেশটির পিছু লেগেছে ছায়ার মতো। আলটিমেটাম, নিষেধাজ্ঞার সামরিক হুমকি সব মিলে চাপে চাপে কোণঠাসা তেহরান। তবে কথাই আছে বিপদে বন্ধুর পরিচয়, সেই কথাকেই সত্যি করে ইরানের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে দুই পারমাণবিক রাষ্ট্র রাশিয়া ও চীন। যুক্তরাষ্ট্রের ক্ষমতা বদলানো ইরান বিরোধী অবস্থান তেমন কোনো বদল আসেনি, বরং ইরানের চাপ প্রয়োগ আর সক্রিয় হয়ে উঠেছে ওয়াশিংটন। তেহরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে একের পর এক হুমকি, অবরোধ আর সামরিক ব্যবস্থা গ্রহণের কথা বলেছে মার্কিন প্রশাসন। ঠিক এই সময় রাশিয়া এবং চীন জানিয়েছে তারা ইরানের পাশে আছে। পরমাণু ইস্যুতে ইরানের অবস্থানকে সমর্থন জানিয়ে রাশিয়া বলেছে তারা সমস্যা সমাধানে কূটনৈতিক সর্বাত্মক সহযোগিতা করতে প্রস্তুত রয়েছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক বিবৃতিতে জানায়, রাশিয়া নিয়মিত ইরানের সঙ্গে যোগাযোগ রাখছে এবং আলোচনার মাধ্যমে উত্তেজনা নিরসনের চেষ্টা চালাচ্ছে। এদিকে চীন একইভাবে বলেছে, পারমাণবিক ইস্যুতে আলোচনা যুক্তরাষ্ট্রকে রাজনৈতিক আন্তরিকতা, পারস্পরিক সম্মান দেখাতে হবে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেছেন, এই সংকটের সূচনা হয়েছিল সেই দেশ থেকেই যারা একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে গিয়েছিল, অর্থাৎ যুক্তরাষ্ট্র। চীন চায় সব পক্ষ শান্তিপূর্ণ সমাধানের পথে এগিয়ে যাক এবং বল প্রয়োগে পথ পরিহার করুক। অন্যদিকে ইরান নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়ে তুলেছে। Centre for Studies and International Studies সালের এক প্রতিবেদন বলা হয়, ইরানের কাছে রয়েছে হাজার হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। দুই হাজার তেইশ সালে এক মার্কিন সামরিক কর্মকর্তা কংগ্রেসকে জানান, ইরানের কাছে তিন হাজারের বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। তবে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় উদ্বেগ ইরানের পরমাণু কর্মসূচি। সূত্র ইন্ডিয়া টুডে।
দাবানলের আগুনের মাঝে মিসাইলের আঘাতে কাঁপল ইসরায়েল। ইতিমধ্যে দাবানলে ভয়াবহতা বিপর্যয় ইসরায়েল এবার সরাসরি ক্ষেপণাস্ত্রের হামলা শিকার হলো। ইয়ামেন প্রতিরোধ যোদ্ধারা এক অভূতপূর্ব হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়ে কাঁপিয়ে তুলেছে ইসরায়েলের একটি কৌশলগত সামরিক ঘাঁটি। হামলার লক্ষ্য ছিল উত্তর ইসরায়েল হাইপার পূর্বে অবস্থিত রামান্ডো ডেভিড বিমান ঘাঁটি, যেখানে এফ ষোলো যুদ্ধবিমান সহ অন্যান্য অভিযানে ব্যবহৃত বিমান রাখা থাকে। শুক্রবার ভোরে এই হামলার পর হাইফা শহর সহ আশপাশে বিস্তীর্ণ এলাকায় সাইরেন বেজে ওঠে। আতঙ্কিত মানুষজন আশ্রয় কেন্দ্রের দিকে দৌড়াতে শুরু করলে অন্তত একজন ইসরায়েলে আহত হন বলে জানা গেছে। হামলার সময় গাদিজো বসতির কাছে মিসাইলের টুকরো পড়ে থাকতে দেখা যায়। ইয়ামানি প্রতিরোধ গোষ্ঠীর মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলি মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে এই হামলা পরিচালিত হয়েছে। তিনি বলেন, আল্লাহর রহমতে মিসাইলটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এটি গাজা নিপীড়ন ফিলিস্তিন জনগণের প্রতি আমাদের অটুট সমর্থনের প্রতীক। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি জানায়, এই হামলার পর যেন বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর বেশ কয়েকটি ফ্লাইট স্থগিত করে দেওয়া হয়েছে। এমন আল মাসিয়া টিভিতে হামলার ভিডিও ইতিমধ্যে সম্প্রচারিত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা ইয়েমেন থেকে একটি ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণের ঘটনা শনাক্ত করেছে, তবে সেটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছেন। বিশ্লেষকরা বলেছেন, যদি ইয়েমেনি বাহিনী দাবি সত্য হয় তবে এটি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত চ্যালেঞ্জ, কারণ রামাত ডেভিড ঘাঁটি ইসরায়েল অন্যতম পুরনো এবং কৌশলগত গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি, যে লেবানন সিরিয়ার বিরুদ্ধে অভিযান পরিচালনার জন্য ব্যবহৃত হয়, সেটি আজ ব্যর্থ হয়েছে। সূত্র আরব নিউজের।